সমস্ত নেতৃত্ব আছে এবং আমার মাতৃশক্তি, আমার আত্মশক্তি মায়েরা আছে, আর তৃণমূল কংগ্রেসের সহকর্মী সহযোদ্ধারা আছেন। সকলকে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী সবুজ অভিনন্দন জ্ঞাপন করতে চাই। আজকে আমরা যে নন্দীগ্রামের পবিত্র মাটিতে দাঁড়িয়ে আমরা সভা করছি আর আপনারা শুনছেন, সেই মাটি হচ্ছে আন্দোলনের মাটি। এই মাটি বিপ্লবের মাটি, এই মাটি প্রতিরোধের মাটি, এই মাটি প্রতিবাদের মাটি, এই মাটি রক্ত চক্ষু উপেক্ষা করে চোখে চোখ রেখে লড়াই করবার মাটি। নন্দীগ্রামের মানুষ তো কোনদিন কোনো কালে নিজের সিট দ্বারা বিক্রি করেনি। নন্দীগ্রামের মানুষ কোনদিন আত্মসম্মান বিসর্জন দেয়নি। ইতিহাস সাক্ষ্য বহন করে। আমরা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পুলিশকে আমরা নন্দীগ্রাম থানায় পড়িয়ে দিয়েছিলাম। সেই নন্দীগ্রামের মানুষ আমরা। আজকে কয়েকজন দুর্বৃত্ত এসে ভয় দেখাবে, ধমক দিচ্ছে। গতকালে আমার কাছে একটা অডিও যায়, এই এলাকার কিছু মেঠো ইঁদুর, আকারে ছোট, কিছু মেঠো ইঁদুর এই সভাটাকে ভণ্ডুল করবার জন্য আমাদের কর্মীরা যে টোটোতে আসবে, অটোতে আসবে, তার মালিকদের ভয় দেখাচ্ছে। ভয় কারা পায়? যাদের পায়ের তলার মাটি ধীরে ধীরে আলগা হয়, ভয় তো তারাই পায়। ভয় পেয়েছেন, তাই সভা বন্ধ করবার এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। কি ভেবেছেন? কি ভেবেছেন, ভয় আমরা গুটিয়ে যাব নাকি? এখানে একজন বেতাজ বাদশা আছে, জানেন? আমার ওখানে মিস্টার পাল আর এখানেও মিস্টার পাল। মাঝে মাঝে যখন দম বন্ধ হয়ে আসে, মাঝে মাঝে যখন গোয়াল ঘরে গুতোগুতি হয়, উনি নিজের যন্ত্রণার কথাটা বাইরে প্রকাশ করবার আর জায়গা পান না। উনি পেয়ে যান কোথায়? ফেসবুকের দেওয়ালে। রাজনীতি ছাড়ছি, টাটা বাই বাই। এটা রাজনীতি ছাড়ার কথা নয়। ওনার পেটে খিদা পেয়েছে, ওনার প্রভু শুভেন্দু অধিকারী কিছু উচ্ছিষ্ট যদি বাঁ হাতে ছুড়ে দেন, ওই উচ্ছিষ্ট পাওয়ার একটা মাধ্যম যদি আপনি সৎ হয়ে থাকেন, যদি আপনার রাজনৈতিক নৈতিকতা থাকে, যদি আপনি চরিত্রবান হয়ে থাকেন, চোখে চোখ রেখে সত্যের পক্ষে থেকে লড়াইটা করুন, আমরা আপনাকে কুর্নিশ জানাবো। উনি প্রায় ওনার বাবার উদাহরণ দেন। আরে আপনার রক্ত তো জাতীয়তাবাদী রক্ত বইছে, আপনি কি করে সাম্প্রদায়িক শক্তির সঙ্গে মিশে গেলেন? আমি আজকে দাঁড়িয়ে সেই মিস্টার পালকে ডেড লাইন দিয়ে যাচ্ছি। এরপরে যদি এই বিরুলিয়া অঞ্চলে কোন তৃণমূল কংগ্রেসের কর্মী যদি আক্রান্ত হয়, আমি কিন্তু হাটে হাঁড়ি ভেঙে দেব। কারণ সেটিংটা করবার জন্য বাপ্পাদিত্য গর্গের সঙ্গে রাতের অন্ধকারে বসেছিলেন। দ্বিতীয়বার যদি তৃণমূল কংগ্রেস কর্মীদের গায়ে একটা আঁচড় কাটে, আমি আবারও বলছি, মিডিয়া ডেকে হাটে হাঁড়ি ভাঙবো। আমি এলাকা।